এখানে মূলত কাপ পদ্ধতি ব্যবহার। কাপ পদ্ধতি হলো এটা উঁচু উঁচু করার কারণেই আজকে কিন্তু পানিটা এখানে জমেনি, পচন পচন ধর। আসসালামু আলাইকুম। আজকে আমি আবার লাউ খেতে আসছি। তো আজকে আমি এখনো এই পর্যন্ত নিজের হাত দিয়ে লাউ তুলি নাই। তো মূলত আমি নিজের হাত দিয়ে আজকে একটা লাউ কাটবো। আপনারা জানেন যে নিজের লাউ ক্ষেতের লাউ তুলতে কতটা আনন্দদায়ক লাগে, এটা আসলে এর আগেও তুলছি, আজকে আমি তুলবো, আপনাদেরকে দেখাবো। আর আরেকটা জিনিস, আরো কিছু আপনাদেরকে লাউ ক্ষেতের অনেক প্রয়োজনীয় দিক নির্দেশনা আজকে আমি আপনাদেরকে দিব। রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। এই বৃষ্টির কারণে আপনারা দেখেন, এই যে এখানে প্রচুর পরিমাণে পানি জমে গেছে। আমরা এখানে লাউ ক্ষেতটা সুন্দর করার জন্য এখানে মূলত কাপ পদ্ধতি ব্যবহার করেছি। এই যে দেখেন, কাপ পদ্ধতি হলো এটা। এখান দিয়ে ড্রেন করা হয়েছে, এখান দিয়ে ড্রেন করা হয়েছে, আর এই পাশটা দিয়ে উঁচা করা হয়েছে। এক্ষেত্রে আমাদের যে সুবিধাটা হয়েছে, যখন বৃষ্টিটা আসে পানিটি এখানে জমে গিয়েছে। আর আমরা এখানে একটা লাইন করছি, ওই লাইনটা আমরা মূলত কেটে ফেলবো। কেটে ফেললে পানিটা সুন্দর করে ওখান থেকে চলে যাবে। আর এটা উঁচা করা হয়েছে, দেখেন প্রত্যেকটা লাউ গাছের এখানে উঁচু উঁচু করা হয়েছে। এটা পানিটা যদি এখানে জমতো তাহলে কিন্তু এই লাউ গাছগুলো নষ্ট হয়ে যেত, নিচে পচন পচন ধরতো, পচন ধরার কারণে নষ্ট হয়ে যেত। আমার চোখে মনে হচ্ছে যে এদিকেও দেখা যাচ্ছে, ওদিকেও অনেক লাউ হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই লাউটাই মূলত অনেক বড় হয়েছে। তো এটা আমি আজকে কেটে নিয়ে যাব। বিসমিল্লাহ। আসলে নিজের ক্ষেতের লাউ তোলার আনন্দটাই আলাদা রকমের। অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে এখানে এসে বসে থাকি, কারণ এখানকার যে একটা সুঘ্রাণ আসে এটা আপনি অন্য কোথাও পাবেন না। এখানকার ঘ্রাণটা অনেক সুন্দর। তো আপনারা যারা লাউ আবাদ করতে যাচ্ছেন, আপনাদের জন্য এটাও একটা শিক্ষণীয় বিষয় যে আপনারা অবশ্যই এরকম উঁচু করে করবেন আর এরকম কাপ পদ্ধতি ব্যবহার করবেন। অবশ্যই অবশ্যই এরকম কাপ পদ্ধতি ব্যবহার করবেন, নাহলে বৃষ্টির দিনে কখনো আপনারা লাউ টিকাতে পারবেন না, লাউয়ের গাছ মারা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবকিছুতে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ওয়া ফাতহুল কারীম, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।